এই যে একজন আমাদের সেই সাংবাদিক ভাই এই বৃষ্টির ভিতরে কষ্ট করে ভিডিও করতেছে। আর কি পরিবেশ পরিস্থিতির ভিতরে আমরা আছি দেখেন।
কিছু বলেন।
এই যে মহাসড়ক, এই মহাসড়ক এখন মিনি কক্সবাজারে পরিণত হয়েছে। এক একটা ট্রাক অর্ধেক পর্যন্ত ডুবে গেছে। অবস্থা খুবই খারাপ, বেগতিক। কিছুক্ষণ যদি এইভাবে বর্ষণ শুরু হয় তাহলে কিছুক্ষণের ভিতরে সিলেট ডুবে যাবে। খুবই নাজুক অবস্থা। ভাইয়ের গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গেছে, মাজা পানি হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে সে। পুরা রাস্তায় যানজট ভরে গেছে, কোনো গাড়ি চলাচলের কোনো ব্যবস্থা নাই। আপনাদেরকে একটু দেখাই কি পরিমাণ পানি হয়েছে। পানির চোটে এক বড় ভাই রিক্সা নিয়ে উঠতে পারতেছে না, দেখে কোন দিক দিয়ে ঢুকে গেছে। সে তার এরোপ্লেন এই দেখেন ফুটপাত দিয়ে চালায় চলে যাচ্ছে। কি অবস্থা, এত পানি! আমাদের কোয়ার্টারের ভিতরে পানি ঢুকতেছে। এই যে পানির কি অবস্থা, এখানে কিছু ছেলে মেয়ে খেলতেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অসংখ্য গাড়ি ঘোড়া দাঁড়ায় আছে, দেখেন কি অবস্থা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আসতেছে গাড়ি ঘোড়া। পানির যে স্রোত, এই স্রোতে আসলে এইভাবে গাড়ির চাকা অর্ধেক ডুবে গেছে, অর্ধেকের বেশি। এই যে এখানে যদি রাস্তায় গর্ত থাকে তো যে কোনো সময় একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যাবে। যেই বৃষ্টি, আসলে এই বৃষ্টিতে আসলে দেখানো সম্ভব না, মানে ছাতায় সংকলন হবে না। তারপরে আপনাদের জন্য এই বৃষ্টিতে ভিজে সংবাদ সংগ্রহের জন্য বের হয়েছি যে সিলেটে একটু বৃষ্টি হলেই কি পরিমাণ পানি জমা হয়, যে পানি আসলে এখন ড্রেনেজ ব্যবস্থা খারাপ না সিলেট নগরী খারাপ, এটা তো বলা মুশকিল। কিন্তু সামান্য একটু বৃষ্টিতেই দেখা যাচ্ছে যে এই অবস্থা হয়ে যায়। যদি বর্ষা মৌসুমে ঠিকঠাক মতো বৃষ্টি হয়, আমার বিশ্বাস যে সিলেট শহর তলিয়ে যাবে, ডুবে যাবে, এইরকম একটা পরিস্থিতি। এই যে পানির কি স্রোত, এই যে স্রোত, এই যে এই যে এই যে এই যে এই যে। একটা পুলিশের গাড়ি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তার, কিন্তু সে তাড়াতাড়ি যেতে পারতেছে না, কারণ ওনার মতো তাড়াতাড়ি আলা লোক অনেক লোক এরকম দাঁড়ায় আছে।